সব কিছু কাটবেন। First cutting and this one big one big big বানকপি। এটা বড় বড় পাতাকপিগুলো কেটে নেবেন ভাই, সুন্দর সুন্দর। ঘন্টার কাজগুলো মিনিটে করবেন, মিনিটের কাজগুলো সেকেন্ডে। এটা সুন্দর সুন্দর পাতাকপিগুলো কেটে নেবেন ভাই, সুন্দর সুন্দর পাতাকপিগুলো কাটতে পারবেন। এটা করলার ভাজি, সুন্দর সুন্দর করে করলা ভাজিগুলো কাটবেন, সুন্দর সুন্দর করলা ভাজিগুলো কেটে নেবেন। এখানে চলে আসবে ভাই যে কোনো জিনিস। এটা টমেটো কাটতে কষ্ট হয় না, এখন রাখবেন মারবেন, সুন্দর করে টমেটো সালাদগুলো বানিয়ে নেবেন। এটা সুন্দর সুন্দর টমেটো সালাদগুলো চলে আসবে ভাইয়া। এটা টমেটো সালাদ বানাবেন না, সাইড চেঞ্জ করেন ভাই। দেখেন এই পাশ থেকে সবচেয়ে সুন্দর আর নিউ ডিজাইন। ফার্স্ট টাইম একটা সোজা একটা লাইন, লাইনটা ঘুরে দিবেন বাঁকা ডিজাইন, সোজা বাঁকা যতবার ভাইয়া। এটা সুন্দর সুন্দর নেট এন্ড জালি চিপসগুলো ততবার। গাজরে বানান ভিআইপি সালাদের জন্য, এটা সুন্দর সুন্দর ভিআইপি সালাদটা বানাই নেবেন ভাইয়া। ভিআইপি সালাদ বানাবেন না, এটা দেখেন ভাজি বানানেন, এটা আলুতে ভাজি, মূলাতে ভাজি, গাজরে ভাজি, পেঁপেতে ভাজি, শসাতে ভাজি। এটা সুন্দর সুন্দর করে ভাজিগুলো বানাবেন, সুন্দর সুন্দর ভাজিগুলো চলে আসবে ভাইয়া। সেম একটা সোজা একটা বাঁকা, একবার ডানে একবার বামে, একবার লেফট একবার রাইট, সুন্দর বাচ্চাদের চিপস চলে আসবে। সবজি কাটতে কাটতে ছোট্ট একটা চলে আসছে, বেশ সেফটি পাবে কোনটা এটা ধরে নেবেন ভাইয়া। এটা টাচ করবেন, কাজ করবেন, হাত কাটবেন না, সবজি নষ্ট হবে না, কোনো কিছু হবে না, সুন্দর সুন্দর শেষ হয়ে যাবে। এটা সুন্দর সুন্দর শেষ করবেন। সিঙ্গেল এটা নেবেন 500, এটা 100 টাকা। এটা প্যাকেজ নেবেন, প্যাকেজে কি কি পাবেন দেখেন। এটা আলু, মূলা, গাজর, অ্যাপেল, পেয়ারা ভাই, এটা যে কোনো ভেজিটেবল এখানে নেবেন। এটা সোজা সেন্টার রাখবেন, বাঁকা রাখবেন না ভাই, সব কিছু আপনি আসবে। এটা উপরে রাখেন আর প্রেস করেন। 16টা ব্লেড, 32টা পিস, ম্যাকডোনাল্ড কেএফসি, সুন্দর ফিঙ্গার চিপ ভাইয়া। এটা কিউব করার জন্য শসা, মূলা, গাজর, যে কোনো জিনিস। এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6 ভাইয়া। ছোট ছোট পিস করে নেবেন, এটা পিস করে এটা উপরে রাখেন, উপর থেকে এটা প্রেস করেন, এটা সুন্দর কিউব হয়ে যাবে। নেবেন ভাইয়া পেঁয়াজ, এটা পেঁয়াজটা নেবেন, পেঁয়াজটা রাখবেন, পেঁয়াজটা প্রেস করেন, পেঁয়াজ কিউব হয়ে যাবে। নেবেন ভাইয়া টমেটো, নরম সবজি, এটা টমেটোটা রেখে টমেটোটা প্রেস করেন, সুন্দর রাশিয়ান কিউব সালাদ, থোড়া নামাক, থোড়া লেবু চিপড়া দিবেন, ঘন্টা কাম মিনট মে তামাম। এই দুটো নেবেন 1000 টাকায়, সাথে কি ফ্রি আছে 100 টাকা হোল্ডার ফ্রি, সাথে কি ফ্রি পাবেন দেখেন। এটা টমেটো কাটা, ডিম কাটা ও আন্ডা কাটা, টমেটো বয়েল ডিম বয়েল আলু। First time catch, second time match, match করে এটার উপরে রাখেন। আর ভাইয়া কি বলেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এটা টমেটো সুন্দর সুন্দর কুরবানি হয়ে গেছে, সুন্দর সুন্দর পেয়ারা বা টমেটোর কুরবানি। এটা উঠাই দিবেন, ঘুরাই দিবেন ভাইয়া। এটা মুড়ি ভর্তা, ঝালমুড়ি ভর্তা, তরকারিতে, ডালে, স্যুপে, রাইতে, চাইনিজে দিবেন, সুন্দর সুন্দর এটা কুচি কুচি গুলো বানিয়ে দিবেন, সুন্দর এটা কুচি কুচি গুলো চলে আসবে ভাইয়া। সাথে এটা আমি পাবেন পাচ্ছেন এটা সুন্দর নিউ চপার, এটা পেঁয়াজ কুচি করার জন্য, পেঁয়াজ ছোট বড় কোনো সমস্যা নেই। ফার্স্ট টাইম দেখে একটা প্রেস করেন, 6টা ভাগ হবে, দুটো আপনি, দুটা দাদা, দুটা বাবু। এটা কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা, এটা ধনিয়া পুদিনা পালা পাতো, আপনি সবকিছু দিয়ে দেন, দিয়ে বক্সটা বন্ধ। উপর থেকে চাপ দিবেন, নিচে থেকে কুচি কুচি, যত চাপ তত কুচি। পেঁয়াজ, আদা রসুন, মাংস, পেস্তা বাদাম, আখরোট, গায়ে। এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস, সুন্দর কুচি। पूरा वर्ल्ड घूमेगा, कोई मशीन वन फिंगर टच नहीं काम करेगा। এটা শুধু রফিক সালাদ কাটার करेगा, রফিক চপার करेगा, यहाँ पे সুন্দর সুন্দর করে কুচি करेगा। এটা সুন্দর সুন্দর কুচি কিমা बनाएगा भैया, সাথে ये भी मिलेगा, मिलेगा। এটা সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন। এটা 1 ভাইয়া, এটা 2 ভাইয়া, এটা 3, এটা 4, এটা 5, এটা 6। এটা লাইন করে রাখবেন 1 2 3 4 5 করে, এক একটা ম্যাচিং করে সাজিয়ে গুছিয়ে নিউ ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফেন্সি, সুন্দর সুন্দর চিপস হবে, নিউ সালাদ হবে, নিউ তরকারি হবে, নিউ চিপস গুলো বানাবেন, সুন্দর সুন্দর চিপস গুলো। সাথে এটা পাবেন না, পাবেন না সুন্দর ফ্লাওয়ার শেপার, যে কোনো ভেজিটেবল সুন্দর সুন্দর ফুল বানিয়ে নেবেন। এটা এখানে ফুলগুলো বানাবেন। এটা দেখেন চলেন, একটা সুন্দর ফুল, এতক্ষণ তো দেখি সবজি, এখন একটা আনকমন জিনিসের ফুল দেখায় আসেন। ফার্স্ট টাইম বি উঠাবেন।
W, এটা ww.com Rafi super duper facebook.com। যে কোনো ভেজিটেবলে, যে কোনো সবজিতে সুন্দর সুন্দর ঘুরে ঘুরে দিবেন, আপনারা সুন্দর ফুল চলে আসবে। যে কোনো জিনিস সুন্দর সুন্দর একটা অ্যাপেলের ফুল বানাতে পারবেন, এটা সুন্দর ফুল বানিয়ে নেবেন। সাথে ভাইয়া এটা পাওয়া যাবে, পাবে এটা সুন্দর নিউ চপিং বোর্ড। এটা সাথে পুরো সেটটা পাওয়া যাবে ভাইয়া মাত্র 1000 টাকায়, 100% স্টিল, নন ম্যাগনেট, চুমুক ছাড়া, জং লাগবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। যেভাবে মন সেভাবে কাজগুলো করতে পারবেন। প্যাকেটগুলো দিয়ে রাখা আছে, ভালো লাগে দেখতে পারেন, নিতে পারেন, চলে আসে দেখেন। আর আমাদের অর্ডার করতে হলে ঠিক আছে আপনি এখানে চলে যাবেন রাফি সুপার ডুপার স্লাইসার। আমাদের রাফি সুপার ডুপার স্লাইসার সার্চ দেবেন, আমাদের প্যাকেটগুলো অ্যাভেলেবেল আছে, আপনাদের সবাই হোম ডেলিভারি করা যাবে, হোম ডেলিভারি করতে পারবেন। জি আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।